বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দেশবাসী, ইতিমধ্যে আমরা ম্যাক্স গ্রুপের কাজের একটি নমুনা দেখতে আসছি Dobir Ali নিউজ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত যুক্ত থাকেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ভালো করে ভিডিও ভাঙে গেছে, দেখেন কত গর্তের ভিতরে কাম করতে হবে। কি আপনি পড়ে যাবেন না?
এ আপনাদের দেশে বাড়ি কোথায়? গাইবান্ধা। <laughs> অসাধারণ সুন্দর জায়গা, আলহামদুলিল্লাহ খুব সুন্দর। তো আপনারা এখানে কতদিন আসছেন? কতদিন আসছেন? দুই মাস?
কথা কও,
এক মাস? এক মাস।
কথা কও ভাই, চেষ্টা করো।
আচ্ছা, এই এই জায়গাটা কি হবে? এইটা কি কি safety tank Max গ্রুপের।
Safety tank, safety tank ম্যাক্স গ্রুপের
এরকম এই জায়গাটা কয়টি হবে?
এ তিনটে তিনটে চারটে হবে।
তিনটে চারটে। তো আমি যেটা জানতে চাচ্ছি, এই এইটা কি
ওরা ইঞ্জিনিয়ার কোয়ার্টার।
Engineer quarter? আর এর সাথে ওই যে পাশে আরেকটা আছে মসজিদ না?
হ্যাঁ, ওরা ওর পাশে আছে মসজিদ।
তো পর্যায়ক্রমে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, Dobir Ali নিউজের সাথেই থাকুন। অজানা তথ্য পেতে Dobir Ali YouTube channel subscribe করুন।
একটু শর্ট পড়ে গেছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কতদিন আসছেন আপনি এখানে?
এ এক মাস হলো আছি।
কাজ কাম কেমন লাগে আপনার?
কাজ কাম ভালোই লাগে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম।
আলহামদুলিল্লাহ। পর্যায়ক্রমে আপনাদেরকে যদি আমরা একটু দেখিয়ে রাখি, এখানে কিন্তু শত শত বিঘা জমি তারা কিন্তু তাদের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে, নিয়ে তারা কাজকাম চালিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। অনেক মানুষ কিন্তু এখানে কাজকাম করতে পারবে, সেই জায়গাটা আমরা যদি আপনাদের একটু দেখিয়ে রাখি। আলহামদুলিল্লাহ এখানে একটা মসজিদ তৈরি হচ্ছে, আপনাদেরকে আমরা একটু যদি ভিতরে দেখাই, দেখতে থাকুন। সুন্দর পরিবেশ এবং সুন্দর জায়গা এবং খুব ছায়া জায়গা, সাইডে গাছ আছে। এখানে প্রায় আপনার কয় কাতার হবে? আলহামদুলিল্লাহ এক দুই কাতার, তিন পাঁচ কাতার ভিতরে, আর বাইরে দুই কাতার হবে আলহামদুলিল্লাহ। অনেক মানুষ এখানে, শ্রমিকরা যারা কাজ করবেন এবং উদ্বোধন কর্মকর্তারা, অফিসাররা যারা আছেন তারা এখানে কিন্তু কাজ করবেন এবং তাদের জন্য, এবং এখানে কিন্তু বাইরের মনে হয় খুব লোকজন আসা এখানে সেরকম একটা আসার সুযোগ থাকবে না, কারণ তারপরে নামাজ যদি কেউ পড়তে আসে আসতে পারবে আমার মনে হয় আলহামদুলিল্লাহ। দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। জি, আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে যদি দেখে রাখি যে ম্যাক্স গ্রুপের যে কাজের নমুনা এবং কাজগুলো চলছে, সেটা আর অনেক জায়গা এখানে কিন্তু তারা তাদের নিজেদের মতন অর্থাৎ অর্থ দিয়ে আছে যে আপনার মাসিক কিংবা বছর এভাবে চুক্তি করে তারা কিন্তু জায়গাগুলো আলহামদুলিল্লাহ এখানে তারা নিয়েছেন। নিয়ে তারা কিন্তু এই রাস্তার যে ফোর লাইন সিক্স লাইন যে কাজগুলো হবে সেগুলো কিন্তু তারা করছে এবং করানোর পাবলিক অর্থাৎ শ্রমিক দিয়ে কাজকাম করাচ্ছেন। সেটা যদি আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে দেখিয়ে রাখি, দেখতে থাকুন।
অনেক সুন্দর জায়গা, পরিবেশ পরিস্থিতিটা অনেকটা সুন্দর। এখানে অনেক মানুষ এখানে উপস্থিত, শ্রমিক এবং বিভিন্ন পর্যায়ের মানুষ এখানে উপস্থিত, তারা কিন্তু কাজ কামগুলো করছেন। সেগুলো যদি আপনাদেরকে আমরা একটি এখনও এখনটা যেটা আপনাদেরকে আমরা একটু জানিয়ে রাখতে চাচ্ছি, প্রায় কাজটা শেষ না, মানে শ্রমিক যারা আছে তারা হয়তো এখানে অত্র অঞ্চলের শ্রমিক যারা আছে তাদের হয়তো কাজটা অনেকটা শেষ হয়ে যাবে, শেষ হচ্ছে। আর যারা এখানে সবসময় কাজ করেন তারা কিন্তু সবসময় কাজ করে যাচ্ছেন, সেটা যদি আপনাদেরকে আমরা একটু দেখে রাখি। এখানে অফিসাররা উপস্থিত আছেন, এখানে বিভিন্ন পর্যায়ের মানুষ এখানে উপস্থিত আছেন, সেফটি এখানে আছেন, বিমান স্যার ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমরা তাদেরকে এক অংশ যদি দেখে রাখি Dobir Ali নিউজ থেকে।
আপনারা ঠিক করে ফেলতে মাল এসে বারবার ফেরত যাচ্ছে। এরকম জিনিসপত্র আসতেছে, এগুলো তো একদিন ডবল ক্যারেজ আর ডবল সময় নষ্ট আর কি করতাম। সিনিয়র সবুজ করে বেশি প্রশ্নে এখন সিমেন্ট মেশিন আসে নাই আমাদের সেখানে কোথায় পাঠাচ্ছে পাঁচশো দিয়ে গেলে আমরা তো প্রোটোকল অফিসার লালু বাবুর জন্য আমরা আগে করেছি, বলার সাথে সাথে একদিন উপরে মানে এমন জিনিস আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, আমার একটা ইনসিডেন্ট ঘটে গেছে, আমার এখন এখানে পাঁচশো দশটা লোক নিতে হবে। এই আপনার
পর্যায়ক্রমে আপনাদেরকে আমরা ম্যাক্স গ্রুপের যে কাজ, ঝিনাইদহ সদর উপজেলা সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন, অর্থাৎ খড়িখালি খড়িখালি আমতলা, এখানে কাজ তারা করছে। আলহামদুলিল্লাহ, দেশবাসী, প্রিয় দেশবাসী, আপনারা সকলে ম্যাক্স গ্রুপের জন্য দোয়া করবেন। এবং ইতিমধ্যে আমার স্যার, আমার অত্যন্ত কাছের মানুষ, ভালোবাসার মানুষ বিমান স্যার, তার সাথে আমরা একটু কথা বলবো।